এই বুড়ি, দিবি কি না কো? দিবি সম্পত্তি দিবি? বুড়ি তোর কতদিন কাছে উল করে দে, দিস টাকা, দিস না, দিস না কে?
ও মা গো, আরে
দিবি না? মারিয়ে ফেলবো, মারিয়ে ফেলবো একদম।
আরে এমনি মারলে কাম হইব না। ঘর থেকে চাকু নিয়ে আহো আর একটু লবণ নিয়ে আহো, চাকু দিয়ে টান দাও, লবণ দিয়ে ল্যাপ দাও, নিজে নিজে সই করে দিব। ভাবি সময়টা আছে, অন্য দলিলে সই করে দাও।
ওই ওই গুলজার, ওই হয়তো পরের মাইয়া আমার উপর অত্যাচার করতেছে, শাশুড়ি মানে না, কিন্তু তুই তো আমার দেবর, তুই কেমনে করছ এগুলা?
পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। আমি দেওর, আমি কি না করছি যে আমি দেওর না? দেওর তো কিন্তু রক্তের কোনো সম্পর্ক নাই। আরে জমি জামা জায়দাদের জন্য আমার যা কিছু করুন লাগে সব করুম।
ও চাচি, আপনাদের তো অনেক কিছু আছে, আমাদের অল্প লিখতে দেন।
দেখছো ভাবি, পুরোটা একদম আমার মতন হারামি হয়েছে।
এই যে তোরা আমার উপর এত অত্যাচার করতেছিস না, আমার পোলার আইবার দে, সব কম আমার পোলার কাছে।
হ্যাঁ, তোর বলে আসার আগে তোর পাগল বানাইয়ে বাড়ি ছাড়া করবো, বুঝছিস বুড়ি?
ওই শয়তান, আমার উপর এত অত্যাচার না করে আমার মাইরা বালা।
ভালো ওই বলছে মারা তো মাইরা ফেলা, খারাপ হইছে বাবা।
ধর,
মার মার মার, মারতে মারতে মাইরা ফেলা।
ধর, মার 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 মার।
মার মার,
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো,
চুপ।
বাবা, হ্যাঁ, মাইরা ফেলে তো আমার শরীর যাব না।
পাগল তুই একটা আস্ত পাগল। মনে করছিলাম তুই বুঝি বাঘের বাচ্চা বাঘ হইছ, তুই না বাঘের বাচ্চা ছাগল হইছ। আরে মরে যাক না, মইরা গেলে পরে মরা হাতে টিপ নিমু, কমে যে মরার আগে টিপ দিয়ে গেছে। বাবা আতা কইছেন। নানি গো নানি, আমার লইয়া যাবি মাইসাবের বাড়ি, আমার লইয়া যাবি মাইসাবের বাড়ি। এই ভাবি, এই সুন্দর মতো কইতাছি সইটা কর, আর নাইলে কিন্তু গলাটা কাইট্টা ফেলামু, কাইট্টা।
এই বুড়ি, তোর কইলাম না, কইলাম না সরে করতে, কইলাম না, কইলাম না, হ্যাঁ?
আরে সইটা কর, নালে গলাটা কাইট্টা ফেলামু। ওই হারামজাদি, ওই
আল্লাহ গো, আল্লাহ গো।
সই কর। হায় হায়,
ও বাবা, বাবা তুই আইছস?
রাখ রাখ, খারাপ দেখি।
আমার ধর।
কাকা, এসব কি হচ্ছে?
দেখো না কি হইতেছে, এতগুলো জমি জমা থাকতে একলাই খাবি? হ্যাঁ, একলাই ভোগ করবি, আমাকে হক নাই।
সামান্য কিছু জমির জন্য আমার মাকে মেরে ফেলতে চাচ্ছেন কেন চাচা? হ্যাঁ কেন?
বাজান তুই না আইলে আমারে মাইরেই ফেলাইতো।
আচ্ছা থামো, আমি দেখতেছি, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেবে না। বউ, উনি না হয় আমার সৎ চাচা, উনি সৎ চাচা হয় নাই আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করতে পারে। তুমি তো আমার আপন বউ, তুমি কিভাবে আমার মাকে মেরে ফেলতে চাচ্ছ? হ্যাঁ কেন? আর ভাই, এই তোরে তো কখনো আমি সৎ ভাই মনে করে নাই। হুম, তুই যে আমার সৎ চাচার ছেলে, আমি এটা তো কখনো মনে করি নাই। আমি তোকে আপন ছোট ভাইয়ের মতন ভালোবেসেছি, আর তুই কি না, তুই কি না আমার মাকে দেখতে পারছিস না? আমার মাকে সামান্য জমি জমির জন্য মেরে ফেলতে চাচ্ছিস কেন চাচা? আমার মা কি অপরাধ করছে? আমি কি অপরাধ করছি? হ্যাঁ,
অপরাধ মানে? অপরাধ জানতে চাস? তোর বাপে সব কিছু দখল করে নিছে, আর আমি সৎ হইতে পারি, কিন্তু চাচা তো। হ্যাঁ
আমি আমার বাবার এক সুদ জমিও ছাড়তে পারবো না। হ্যাঁ ছাড়তাম, কিন্তু এখন না। আপনারা যা শুরু করেছেন আমার মায়ের সাথে, আমি এখানকার এক সুদ জমিও ছাড়বো না।
ঠিক আছে, কি করবি কর, কিন্তু আমার হক আমি আদায় করে ছাড়ু।
বাবা তুমি একবার অর্ডার দাও, ওরা মা ছেলে দুজনকে কাটটা কাটটা নদীতে ফেলা দিয়ে আসবো।
রিয়ান, কথাবার্তা সাবধানে বলিস। চাচা, আমি এখনো বলতেছি ভালো ভালো আপনার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যান।
ঠিক আছে বাবা, ঠিক আছে, চলো বাবা চলো।
এই কি তুই কি করে ভাবলি আমার চাচাদের সাথে ষড়যন্ত্র করে আমার মাকে মেরে ফেলতেছে, আর তোর সাথে আমি সংসার করবো? না, কখন না। এই মুহূর্তে এবার থেকে বের হয়ে যা, বের হয়ে যা।
বাজান তোর টাকা যাওয়া লাগবো না, তুই এনেই থাকবি।
না বাবা, আমি আর কখনো ঢাকাতে যাব না, আমি এলাকাতে কিছু একটা করবো। চলো।